আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। শবে কদর বা লাইলাতুল কদর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত। এ রাতে কোরআনে কারিম নাজিল হয়েছে বলে এ রাত হাজার মাস অপেক্ষা উত্তম। এই রাতে আল্লাহ তাআলার অশেষ রহমত ও নিয়ামত বর্ষিত হয়। শবে কদরের রজনীতে মুসলমানরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য সারা রাত নফল নামাজ, কোরআন ও হাদিসের আলোকে জিকির, কবর জিয়ারত এবং নিজের কৃত গুনাহের জন্য মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে থাকেন। তবে রমজানের কোন রাতটি শবে কদরের তা নির্দিষ্ট করে বলা হয়নি কোরআন ও হাদিসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকের বিজোড় রাতে শবে কদর তালাশ করতে বলেছেন। অনেকে জানতে চায় শবে কদরের রাতের নামাজ কিভাবে পড়তে হয়, কোন দোয়া পড়তে হয় এবং পাশাপাশি রাতের ফজিলত সম্পর্কে জানতে চায়। তাই চলুন আজকে আমরা জেনে নিই শবে কদরের রাতের নামাজের নিয়ম, দোয়া ও ফজিলত সম্পর্কে। শবে কদরের নামাজের নিয়ত। নিয়ত শব্দটি আরবি, এর অর্থ হলো মনের ইচ্ছা। ইসলামে নিয়ত শব্দটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সকল কিছুই নিয়তের উপর নির্ভরশীল, হোক সেটা ছোট কিংবা বড় কোনো কাজ। প্রত্যেক কাজে নিয়ত বিশুদ্ধ হতে হবে। অনেকে আরবিতে অথবা বাংলায় উচ্চারণ করেও লাইলাতুল কদরের নামাজের নিয়ত করে থাকেন। যেমন বাংলায় নিয়ত, হে আল্লাহ, আমি কেবলামুখী হয়ে আপনার সন্তুষ্টির জন্য 2 রাকাত লাইলাতুল কদরের নফল নামাজ পড়ার জন্য নিয়ত করছি। আল্লাহু আকবার। শবে কদরের নামাজ পড়ার নিয়ম। লাইলাতুল কদরে বিশেষ কোনো নামাজের নিয়ম বা পদ্ধতি নেই। লাইলাতুল কদরের রাতে 2 রাকাত করে নফল নামাজ যত সুন্দর ও মনোযোগ সহকারে পড়া যায় ততই ভালো। 2 রাকাত 2 রাকাত করে আপনি যত খুশি পড়তে পারেন। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, দোয়া পড়বেন, ইস্তেগফার পড়বেন ও তওবা করবেন। আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবেন। শবে কদরের নামাজে বিশেষ সূরা পড়তে হবে এমন কথা লোকমুখে প্রচলিত আছে, তবে এর কোনো ভিত্তি নেই। নামাজের আলাদা কোনো দোয়া বা মোনাজাত নেই। অনেকে তিনবার করে সূরা পড়েন, এসব বিশুদ্ধ পদ্ধতি নয়, জরুরি বা বাধ্যতামূলকও নয়। নিজের মতো করে দোয়া করবেন, নামাজের সূরা কেরাত পড়বেন অন্য সময় নফল নামাজের মতোই। বিশেষ করে এই রাতে এশা ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করা উচিত। তাহলে হাদিস অনুযায়ী শবে কদরের ফজিলত লাভ হয়ে যাবে ইনশাআল্লাহ। হাদিসে এসেছে, যে ব্যক্তি এশা ও ফজর নামাজ জামাতের সঙ্গে পড়ে সে যেন সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ে। শবে কদরের দোয়া। আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেন, হে আল্লাহ রসুল, আমি যদি জানতে পারি লাইলাতুল কদর কোনটি, তাহলে আমি সে রাতে কি বলবো?
তিনি বলেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুবুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, নিশ্চয় আপনি ক্ষমাশীল, ক্ষমা করাটা আপনার পছন্দ, অতএব আমাকে ক্ষমা করে দিন। সুতরাং সারা দিন রাত বেশি বেশি এই দোয়া করবেন। এই দোয়াটি হাঁটা চলা শোয়া অবস্থায় করা যায়। শেষ দশকে এই দোয়া বেশি বেশি পড়া উচিত।